আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো ইনার কাটিং এবং ইনার কিভাবে কামিজের উপর ফেলে সেটিং করবেন, তারপরে প্যান্ট কাটিং দুটোই একসাথে দেখিয়ে দেব। তো প্রথমে লম্বার মাপটা নিচ্ছি, ইনার কতটুকু লম্বা আছে। ইনার আছে 41 ইঞ্চি লম্বা। তো যার জন্য তৈরি করতেছি তার কাঁধের মাপ হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি নিলাম। গলার পাশটা হচ্ছে 7 ইঞ্চি, 7-এর অর্ধেক নিয়ে নিলাম। আরমোল শেপটা হচ্ছে 7 ইঞ্চি, বডি হচ্ছে 44 ইঞ্চি, 44-এ 4 ভাগে ভাগ করে নিয়ে নিলাম। কোমর হচ্ছে 38 ইঞ্চি, 38-এ 4 ভাগে ভাগ করে নিয়ে নিলাম। হিপ হচ্ছে 44। আর ঘেরটা দুই ভাগে, ঘের হবে 28 ইঞ্চি, 28-এ দুই ভাগে ভাগ করে 14 ইঞ্চি নিয়ে নিলাম। এখন কাটিংটা করে নিব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো অবশ্যই একটা লাইক একটা শেয়ার দিবেন। এটা হয়ে গেল, এখানে টিক মার্ক দিচ্ছি,
আমি কাজ করি।
এগুলাতে টিক মার্ক দিতে হবে।
হ্যাঁ, তার মধ্যে আবার আর একটা গাছ আমার খারাপ হয়েছে, আমি আরেকজনের থেকে নিয়ে এসেছি।
যে টিক মার্ক দিয়ে দিলাম। এখন এটাকে আলাদা রেখে দিব, দিয়ে ইনারের উপর বিছিয়ে কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। একটা পার্ট সরাই দিচ্ছি, এটা হচ্ছে সামনের পার্ট, এই যে গলা দেখতে পারছেন। তো ইনারওয়ালা কামিজ প্রথমে কিন্তু ইনারটাই কাটিং করে নিতে হয়, তারপরে হচ্ছে এটার উপর ইনারের উপর বিছিয়ে সেই কামিজটা কাটিং করতে হবে। এখন এটা বিছিয়ে দিব এটার উপরে। তো এখানে কিন্তু একটা মিডল পয়েন্ট করে দিব,
হ্যাঁ, সেটাই তো, শুরু থেকে শুনতে পারলে কি ভালো হতো না? হ্যাঁ, তাই তো। বসি। হ্যাঁ হ্যাঁ, আমার চেয়ারটা এনে দিচ্ছি।
এটা হচ্ছে টিকমার দিক নির্দেশনা। তো এটাকে এখন সমানভাবে এই যে পয়েন্টটা দেখতেছেন, এই পয়েন্ট ধরে মিলিয়ে দিতে হবে, এই যে,
কি যে ভালো লাগছে কি বলবো।
তাহলে এটা মিডল পয়েন্টে বসে যাবে।
মানে ভদ্রলোকের গলার আওয়াজটা ছোটবেলায় মা বাবা
আপনারা যারা কামিজ তৈরি করতে চান অবশ্যই আমাকে নক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর কেউ যদি আমার ভিডিও দেখে কিছু শিখতে চান কাটিং বা অন্য কিছু, অবশ্যই জানাবেন।
রিয়া
তো এই হয়ে গেল। এখন এইটাকেও কেটে নিতে হবে,
কি যেন
ভাই, মরকটা তো
এটাও কেটে নিতে হবে।
মরকটা তো ছুটে গেছে।
এই যে কেটে নিচ্ছি,
ওই জায়গায়
দিদি কোথায়?
তোমার রাস্তা না উপায় কি?
কি এখনো কেটে যাচ্ছে তো?
ওই যে আলম ভাই আসবো।
এটাকে ঠিক এভাবে ধরে
রেডি?
এই যে ইনারটা
দিদি
বিছিয়ে কাটিংটা করে নিলাম। তো আপনারা এভাবে করবেন। তো আমি আপনাদেরকে একটা পার্ট দেখিয়ে দিলাম,
কোনোভাবে আমার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে
এটার মতোই বাকি পিছনের পার্টটা কাটিংটা করে নেবেন আপনারা।
কোথায় বেড়াচ্ছ? আমার নিজের মায়ের
তো এখন প্যান্টটা কাটিং করতেছি। এর আগে আপনাদেরকে দেখালাম ইনার কাটিং এবং ইনার কিভাবে জয়েন করবেন। তো এখানে লম্বার মাপটা নিব আমি 40 ইঞ্চি। তো উপরের দিকে 2 ইঞ্চি বাদ দিয়ে দিব এলাস্টিক রাবারের জন্য। 2 ইঞ্চি নিচ থেকে ধরে ফিতাটা এভাবে ধরবো। এখানে নিব 40। তো 40-এ দাগ দিয়ে দিচ্ছি, এই যে দাগ দিয়ে দিলাম। এখন কোমরের মাপটা নিব 56 ইঞ্চি। তো এটাকে এখন হাইয়ের মাপটা নিব, হাই রাখবো 15 ইঞ্চি। তো যেহেতু এটা প্যান্ট, তো প্যান্ট সামনের পার্ট কিন্তু ছোট থাকে, পিছনের পার্ট বড় থাকে। তো এটাকে এখন এই মিডিল পয়েন্ট করব। মিডিল পয়েন্ট করার পরে এখানে এভাবে দাগ দিয়ে দিলাম মিডিলে। এখন দেখে নিবে এই পাশে কতটুকু আছে। এ পাশে আছে 8 ইঞ্চি, এ পাশে 8 ইঞ্চি নিতে হবে। এটা হচ্ছে মিডিল পয়েন্ট। এখন এখান থেকে দাগ দিয়ে দিব।
ডাক নাম পিয়া। আজকে আমি তোর জন্য এখানে রান্না করব হোয়াইট সস পাস্তা।
এই যে এখানে দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিল পয়েন্ট।
যে লক্ষ্মী মেয়েটাকে দেখতে পাচ্ছেন সেটা একেবারেই ক্যামেরা চলছে বলে।
এখন এই পাশে নিব 4.5, 9 ইঞ্চি থাকে পায়ের মোহরাটা 4.5। তারপরে এখান থেকে ফিতাটাকে এইভাবে করে দিলাম।
আগেও চুরি করেছিল, আবারও করেছে।
এখানে হাইটা একটু শেপ করে দিতে হবে, এই যে এইভাবে।
তোমায় জোগাড় করতে রাখা।
তারপরে এই সাইডটাতে এই যে দাগ দিয়ে দিলাম, এই হলো প্যান্ট কাটিং। এখন কাটিংটা করে নিই।
জি বাংলার রান্নাঘরে মায়ের হাতে রান্না রাঁধবে মনীষা
তো প্যান্টের নিয়ম হচ্ছে সামনের পার্ট একটু শর্ট থাকবে, পিছনের পার্ট বাড়তি থাকবে।
স্বাদটা তো কখনোই আমার হাতে আসবে না, কিন্তু তবু চেষ্টা করবো আমি মুরগির মতো ভাবছি তোকে আমি বানিয়ে শাশুড়িকে খাওয়াবো যে দেখো আমি কেমন রাঁধি, ভালো বললেই কিন্তু দোষ রাখতে হবে।
শনিবার বিকেল 4:30 জি বাংলায়।
তোমার বর কিন্তু এখনো পর্যন্ত আমাকেই ভালোবাসে। আমি কিন্তু তোমাদের মাঝখানে আসিনি ড্রাইভার, বরং তুমি তুমি আমার আর মাঝখানে চলে এসেছো।
এই যে হয়ে গেল প্যান্ট কাটিং। এখন একটু সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
না দেবী, হ্যাঁ ড্রাইভার,
এই যে এটা আছে, এটা সামনের পার্ট দুটা
এখনো পর্যন্ত আমাকেই ভালোবাসে।
শর্ট থাকবে। তো সামনের পার্ট আমি কেটে ফেলতেছি একটু 1 ইঞ্চি পরিমাণ।
আমি কিন্তু কোনোদিনও তোমাদের মাঝখানে আসিনি ড্রাইভার, কোনোদিনও তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল সৃষ্টি করার
এই যে সেম এই পাশে একটু কেটে শর্ট করে দিব,
তারপরও তুমি তুমি আবার আমার পেছনে খবর লাগিয়ে করছো, আমাকে সন্দেহ করছো ড্রাইভার। তুমি বলো না, তোমার কোনো প্রবলেম থাকলে তুমি আমার মুখের উপর সেটা বলো, তুমি কেন এরকম করছো ড্রাইভার? তুমি প্লিজ, আমি হাত জোড় করছি তোমার কাছে ড্রাইভার, প্লিজ প্লিজ আমাকে সন্দেহ এভাবে করো না প্লিজ ড্রাইভার, আমাকে নিজের চোখে ছোট করে দিও না প্লিজ ড্রাইভার।
শর্ট করে দিয়ে দিলাম। এখন এটা যে সামনের পার্ট, এটার চিহ্ন অবশ্যই দিতে হবে, এটা তো লেখা আছে, এইভাবে দাগটা দিয়ে দিলাম।
তুমি আমাকে বলেছিলে না তুমি অনলাইন শপিং করেছো, আমি তোমার এই ব্যাগগুলো দেখলাম বলেই আমার দেখার খুব ইচ্ছে হচ্ছিল, আমার ভুল হয়ে গেছে দেবী,
এই যে তো এই হচ্ছে প্যান্ট কাটিং
আমাকে তুমি বাচ্চা মেয়ে ভাবো? হ্যাঁ, আমি কিন্তু বাচ্চা মেয়ে।
আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি সব জানি।